অষ্টগ্রাম রিপোর্টার্স ক্লাবের পরিচিতি সভায় সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যার বিচার নিশ্চিত করতে দেশের সকল সাংবাদিকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন সাংবাদিক ও অষ্টগ্রাম রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক নাদিরুজ্জামান আজমল। কিশোরগঞ্জের হাওর অধ্যুষিত উপজেলা অষ্টগ্রামের উপজেলা পরিষদ হলরুমে অষ্টগ্রাম রিপোর্টার্স ক্লাব কর্তৃক আয়োজিত পরিচিতি সভায় বক্তব্য দিতে গিয়ে তিনি একথা বলেন। সাংবাদিকতা কোনো অপরাধ নয়, এটা জাতির বিবেকের কণ্ঠস্বর। অথচ সেই কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল 2012 সালের 11 ফেব্রুয়ারি। সাগর-রুনি হত্যার এক যুগ পার হলেও আজও বিচার হয়নি। এটি শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি সাংবাদিক সমাজের প্রতি হুমকি, এটি বিচারহীনতার এক নির্মম উদাহরণ। তিনি আরও বলেন, আজ বিচারহীনতার কারণে সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা প্রশ্নবিদ্ধ। সাগর-রুনি আজ, কাল আমি, পরশু আপনি, এভাবে কি আমরা কলম চালিয়ে যেতে পারি? আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, সংগঠিত হতে হবে, আর এক কণ্ঠে বলতে হবে, আমরা বিচার চাই। নাদিরুজ্জামান আজমল তার বক্তব্যে সাংবাদিকদের উদ্দেশ্যে আহ্বান জানান, মত পথ ভেদাভেদ ভুলে রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত থেকে সব সাংবাদিক সংগঠন ও মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে একত্র হয়ে এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে সোচ্চার হতে হবে। এটাই সময়, এটাই সুযোগ, আমরা আর চুপ করে থাকব না। উল্লেখ্য, সভায় সভাপতিত্ব করেন অষ্টগ্রাম রিপোর্টার্স ক্লাবের সভাপতি মোহাম্মদ শাহিন মিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান, উপজেলা বিএনপির সভাপতি সৈয়দ সাঈদ আহমেদ, সাধারণ সম্পাদক জাকির হোসেন মুকুল, যুগ্ম সাংগঠনিক সম্পাদক নিজামুল হক নজরুল, সদর ইউনিয়নের চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক সৈয়দ ফায়েজ হাসান বাবু, যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন আনা, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ জুয়েল মিয়া, সদস্য সচিব জুবাইর হাসান ইয়ামিন সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সিনিয়র সাংবাদিক ও অষ্টগ্রাম প্রেস ক্লাবের সভাপতি দেবব্রত চক্রবর্তী মরু, অষ্টগ্রাম উপজেলা প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি অজিত দত্ত, জীবন মৈশিল, অষ্টগ্রাম রিপোর্টার্স ক্লাবের সাংগঠনিক সম্পাদক এ আর সুমন, অর্থ ও দপ্তর সম্পাদক মাহবুব আলম, সদস্য মোহাম্মদ জুটন মিয়া, পল্লবকান্তি দেব রনি, মোহাম্মদ আলামিন সহ আরও অনেকে। সভার বিভিন্ন পর্যায়ে স্থানীয় সাংবাদিকদের মধ্যে সম্পর্ক উন্নয়ন, ন্যায় বিচারের দাবি, পেশাগত সম্মান ও নিরাপত্তার বিষয়ে আলোচনা হয়।
আমরা লিখেছি, প্রচার করেছি, সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। ভিত্তিতে আজকের দিনে সাংবাদিকতা করা কেবল একটি পেশা নয়, এটি একটি জীবনের ঝুঁকির নাম, যেটি আমি মোহাম্মদ নাদিরুজ্জামান আজমল নিজে প্রত্যক্ষভাবে কয়েকবার সেই অবস্থার শিকারও হয়েছি অষ্টগ্রামে। সত্য প্রকাশ আমরা অনেক বিষয় থেকে আমরা এখনো অবহেলিত রয়ে গেছি।
আমরা জানতে চাই, সাংবাদিকরা যদি ভয় পায়, তাহলে সাধারণ মানুষ কাকে ভরসা করবে? বাধ্যতামূলক প্রোটোকল তৈরি করুন। গ্রাম পর্যায়ের সাংবাদিকদের হয়রানি বন্ধ করুন। সত্য প্রচারের স্বাধীনতাকে সাংবিধানিকভাবে রক্ষা করুন। যন্ত্রণায় চলছে। আমরা আজ এই সভা থেকে উচ্চ কণ্ঠে বলতে চাই, সাগর রুনির হত্যার বিচার যেন বাস্তবায়ন হয়। এই দাবি আমাদের একান্ত দায়, সম্মিলিত একটি প্রতিজ্ঞা। অষ্টগ্রামে একাধিক সাংবাদিক সংগঠন রয়েছে, যা গণতান্ত্রিক সমাজে এটি একটি স্বাভাবিক বিষয়।
আজকে একটি কুচক্রী মহল আমাদের নেতার বিরুদ্ধে জনতা অ্যাডভোকেট ফজলুর রহমানের ব্যক্তিগত জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তারা বিভিন্ন অপপ্রচারের চেষ্টা করছে। তাদেরকে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ব্যক্তি ফজলুর রহমানের জনপ্রিয়তার কাছে বাংলাদেশের কোনো নেতাই এই হাওর এলাকায় কিচ্ছুই হবে না।
অষ্টগ্রামে নয়, যদি সঠিক সময়ে ইলেকশন হয়, সঠিকভাবে হয়, নিরপেক্ষ ইলেকশন হয়, ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে 80% সিট, 80% মানে 260টা সিট, 240টা সিট আল্লাহর রহমতে বিএনপি জয়লাভ করবে।